হ্যালো সবাই, welcome to my another vlog today. আজ রবিবার আর আমরা যাচ্ছি একটা মজার ট্রেন রাইডে। বাইরে যদিও খুবই ঝকঝকা একটা দিন দেখা যাচ্ছে, কিন্তু অসম্ভব উইন্ডি আর ঠান্ডা ছিল, আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল দুপুর দেড়টার সময় সিডনির ওয়েস্টে অবস্থিত পেনরিথ স্টেশন থেকে। তো আমরা কার পার্কে গাড়ি রেখে হেঁটে আর সিঁড়ি দিয়ে স্টেশনের উপরে উঠলাম প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। প্ল্যাটফর্মে নেমেই দেখি আমাদের মতন প্রচুর ট্যুরিস্ট আর প্যাসেঞ্জার্স চলে এসেছে এই ট্রেনে ওঠার জন্য। ট্রেন রাইডটা ইন্টারেস্টিং কেন বলেছিলাম এবার একটু বলি। এই ট্রেনটা বেসিকলি একশো বাইশ বছরের পুরানো একটা স্টিম ইঞ্জিন চালিত ঐতিহ্যবাহী ট্রেন। উনিশশো দুই সালে প্রথম এটা এক্সপ্রেস প্যাসেঞ্জার ট্রেন হিসেবে যাত্রা শুরু করে। এটা ছিল নিউ সাউথ ওয়েলস রেলসের অন্যতম একটা সাকসেসফুল স্টিম ইঞ্জিন চালিত ট্রেন। এই ট্রেনটার বডি ফ্রেম কিন্তু অরিজিনাল, অর্থাৎ উনিশশো দুই সালের, এবং এখনও বিল্ডার নাম্বারটা এর গায়ে খোদাই করা আছে। প্রথম দিকে ট্রেনটা অবশ্য পুরাটাই কালো রং ছিল, কিন্তু উনিশশো তেত্রিশ সালে এটাকে আবার পেইন্ট করা হয় কালো আর মেরুন রং দিয়ে এবং এর নামকরণ করা হয় হান্টার। দীর্ঘ ছেষট্টি বছর চালু থাকার পরে অবশেষে উনিশশো আটষট্টি সালে এই ট্রেনটা রিটায়ারমেন্টে যায়। আমরা সবাই এই পুরানো ট্রেন নিয়ে গবেষণা করতে করতেই দেখি আমাদের পিছন দিয়ে এখনকার এই মডার্ন ট্রেনটা চলে গেল। দুই হাজার নয় সাল থেকে এই ট্রেনটা সিডনি পাওয়ার হাউস মিউজিয়ামে সংরক্ষিত আছে এবং যে কেউ যে কোনো সময় চাইলে মিউজিয়ামে যেয়ে এই ট্রেনটা দেখে আসতে পারে। দুই হাজার উনিশ সাল থেকে এই ট্রেনটা আবার জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় টুকটাক এরকম কিছু জয় রাইডের এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য। ইঞ্জিন আর কয়লা চেক করার পরে ট্রেনের দরজা খুলে দেওয়া হয় আমাদের সবার ওঠার জন্য। সবাই যখন লাইনে দাঁড়িয়েছিল সেই সুযোগে আমি আর আপনাদের ভাইয়া দিলওয়ালে দুলহানিয়া স্টাইলে একটা ছবি তুলে ফেললাম। আমাদের পাঁচ ফ্যামিলির বিশাল গ্যাং, এই জন্য আমরা তিনটা আলাদা কম্পার্টমেন্ট নিয়েছিলাম যেখানে ছয়জন করে বসা যায়। ভিতরের কাঠের ইন্টেরিয়ারে কেমন যেন একটা ট্র্যাডিশনাল ভাব ছিল। আমার হাজব্যান্ড সহ বাকি ভাইয়ারা সবাই এই কম্পার্টমেন্টে, আর তাদের ঠিক পাশেই সব বাচ্চা পার্টি এখানে। আমি আবার চট করে উঠে একটু দেখেও আসলাম টয়লেট আর হাত মুখ ধোয়ার জায়গাটা কেমন। আর এই লম্বা করিডোরটা দেখে মনে হচ্ছিল হ্যারি পটার মুভির হগওয়ার্টস এক্সপ্রেস ট্রেনে উঠে গেছি।
যাই হোক, পেনরিথ স্টেশন থেকে অবশেষে ট্রেন চলা শুরু করলো। আমাদের গন্তব্য হচ্ছে ব্লু মাউন্টেন্সের দিকে, ছোট্ট একটা স্টেশন যার নাম ভ্যালি হাইটস। ট্রেন চলা শুরু করলো আর শুরু হয়ে গেল আমাদের আড্ডাবাজি, ঢংঢাং আর টুকটাক একটু ফটো সেশন। আমাদের এই ট্রেনটা ননস্টপ সেভেন্টি ফাইভ মিনিটসের, অর্থাৎ পেনরিথ স্টেশন থেকে ছেড়ে সোজা ভ্যালি হাইটস পর্যন্ত যেয়ে আবার ফেরত আসা, মাঝখানে কোনো থামাথামি নাই। আর এই অফারটা ছিল শুধুমাত্র জুনের উনত্রিশ তারিখে চারটা টাইম স্লটে ভাগ করা। এই ট্রেনটাতে তিন রকমের সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল, open saloon seating, lounge class seating আর প্রাইভেট কম্পার্টমেন্ট, যেটা আমরা নিয়েছি। এক একটা ক্লাসের আবার ভাড়াও এক এক রকম। ওপেন ক্লাস সিটিং হচ্ছে thirty five dollars per person, lounge class forty five dollars per person, আর ছয়জনের কম্পার্টমেন্টগুলো হচ্ছে hundred sixty eight dollars per compartment. গল্প, ফটো সেশন আর সাইট সিইং করতে করতে কখন যে পঁচাত্তর মিনিট পার হয়ে গেল আর আমরা ভ্যালি হাইট স্টেশন থেকে ঘুরে আবার পেনরিথে চলে আসলাম বুঝতেই পারলাম না। ট্রেন থেকে নেমে দেখি অলরেডি আমাদের পরের স্লটের যে প্যাসেঞ্জাররা তারা স্টেশনে চলে এসছে। আমার জন্য এই ট্রেন রাইডটা আসলে অনেক ইন্টারেস্টিং ছিল, কারণ ছোটবেলায় আমার একটা খেলনা ট্রেন সেট ছিল যেটার রং অনেকটাই এরকম লাল, কালো আর গোল্ডেন। সেই ট্রেনটা দিয়ে আবার ঠিক এরকমই ধোঁয়া বের হতো। অস্ট্রেলিয়া স্পেশালি সিডনির কেউ আপনারা যদি এরকম ভিনটেজ Steam Train উঠতে চান তাহলে আমি আমার পোস্টে লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। কু ঝিকঝিক করতে করতে বাসায় যাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।